প্রিয় দর্শক, আপনাদের মাঝে আবার চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমাদের ঢাকা রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকাকে ঘিরে। তো ঢাকা এক্সপোর্ট প্রসেসিং জোন, এটার কথা যখন প্রথমে আসে, ঢাকা রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল হলো বাংলাদেশের একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল। সংক্ষেপে এটি ঢাকা ইপিজেড। আর আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে ঢাকা ইপিজেডের মেইন গেট। এখান দিয়ে প্রবেশ করতে হয়। তো প্রবেশপথ দিয়ে আমরা প্রবেশ করতেছি, আর এর মধ্যে আমরা কিছু সংক্ষেপে কিছু কথা জেনে নিই। এটি রাজধানী ঢাকার নিকটে সাভারের আশুলিয়া থানায় অবস্থিত। এই রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলটি ১৯৯৩ খ্রিস্টাব্দে স্থাপিত হয় এবং ১৯৯৭ খ্রিস্টাব্দে এতে আরও একটি সম্প্রসারিত অঞ্চল যুক্ত করা হয়। ৩৫৬.২২ একর এলাকার উপর প্রতিষ্ঠিত এই ইপিজেডটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। এটি ঢাকা থেকে খুব বেশি দূরে নয়, ঢাকা থেকে ৩৫ কিলোমিটার দূরে অবস্থিত, মেইন ঢাকা থেকে। তো এখানে সাভার উপজেলা আশুলিয়া থানার গণকবাড়ি এলাকায় অবস্থিত। এটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ২৫ কিলোমিটার ও চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৩০৪ কিলোমিটার দূরত্বে অবস্থিত। তো ইপিজেডের এটা হচ্ছে, এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে কাস্টম গেট। এখানে আসলে সব কিছু ক্লিয়ারেন্স দিয়ে তারপরে ভিতরে যেতে হয়। যে কোনো পণ্য ঢোকার সময় এই গেটে চেকিং হয়। এই গেটে চেকিং হওয়ার পরেই যে কোনো পণ্য ভিতরে ঢুকতে পারে। এটা হচ্ছে কাস্টম বন্ডেড এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে খুবই নিরাপত্তা নেওয়া হয়েছে। দর্শক, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। আরও কিছু কথা নিয়ে আসছি।
গার্মেন্টস শিল্পে ইপিজেড এলাকাটি খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে অনেক বড় বড় ফ্যাক্টরি আছে। আর এটা থাকার পিছনে কিছু কারণ আছে, এখানে কিছু সুযোগ সুবিধা আছে। সুযোগ সুবিধাগুলা, এটি একটি শুল্কমুক্ত এলাকা যেখানে সম্পূর্ণ শুল্কমুক্তভাবে কাঁচামাল আমদানি করা যায়, উৎপাদিত পণ্য সম্পূর্ণ শুল্কমুক্তভাবে বিদেশে রপ্তানি করা যায়। শিল্প প্রতিষ্ঠানগুলোতে সরবরাহের জন্য এখানে ব্যবসা কর্তৃপক্ষের নিজস্ব ব্যবস্থাপনায় পানি সরবরাহ ব্যবস্থা ও নিজস্ব পাওয়ার প্ল্যান্ট এবং 11 কেভি একটি সাব স্টেশন রয়েছে। এছাড়াও তিতাস গ্যাস কর্তৃপক্ষ এখানে জ্বালানি হিসেবে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করে থাকে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে কি সুন্দর পরিবেশ। ইপিজেডের ভিতরের পরিবেশটা আসলেই অনেক সুন্দর, খুবই গোছানো এবং চারিদিকের পরিবেশটা আপনার মনেই হবে না যে এটা যে এখানে এত সুন্দর গার্মেন্টসগুলো আছে। তো দেখেন, আমরা এখন আছি YKK Bangladesh limited. এটা একটি ফ্যাক্টরি এবং এটা একটি চায়না বেস ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরিটা অনেক বিশাল। YKK হয়তো আপনারা অনেকে চিনেও থাকবেন। হ্যাঁ, আমাদের সামনে আমরা এখন দেখতে পাচ্ছি যে পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে। এটা হচ্ছে ইপিজেডের প্রধান পানির ট্যাঙ্কি। এই পানির ট্যাঙ্কি থেকেই পানিগুলা সব দিকে সব ফ্যাক্টরিগুলোতে যায়। এখানে যে প্রতিষ্ঠানগুলো আছে, এখানে কলকারখানাগুলোতে তিন ধরনের বিনিয়োগ আছে। শতভাগ বিদেশি পুঁজি, যেমন মাল্টি ন্যাশনাল কিছু কোম্পানি আছে এখানে, বিদেশি ও দেশি পুঁজির যৌথ বিনিয়োগ এবং শতভাগ দেশি পুঁজি। এই ধরনের তিন ধরনের সর্বমোট 451টি প্লট রয়েছে, যার মধ্যে অসংখ্য ফ্যাক্টরি আছে। এখানে উৎপাদিত পণ্যগুলো হচ্ছে তৈরি পোশাক, খেলনা, সোয়েটার, কম্বল প্রভৃতি। আপনারা দেখতে পাচ্ছেন যে পানির ট্যাঙ্কিটি খুব কাছ থেকে ভিডিও করা হয়েছে। এটি খুবই বিশাল এবং এটার নিচে যদি দাঁড়ানো হয় তাহলে এর বিশালতা আপনারা বুঝতে পারবেন। দেখেন, আমরা আরেকটু কাছ থেকে দেখব যে এটি কত বড় একটি পানির ট্যাঙ্কি এবং এর চারপাশে গাছ আছে এবং চারপাশ থেকে ব্যারিকেড দেওয়া আছে যাতে জনসাধারণ কেউ প্রবেশ না করতে পারে। দেখেন পানির ট্যাঙ্কিটি কত বড়। 2012-13 অর্থ বছরে ইপিজেডগুলো থেকে মোট 4856.68 মিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি করা হয়, যা মোট জাতীয় রপ্তানিতে প্রায় 18% এবং এ সময় ঢাকা ইপিজেড থেকে মোট ১৭৮০.৭৩ মিলিয়ন মার্কিন ডলারের পণ্য বিদেশে রপ্তানি হয়েছে। এটি খুবই বড় পরিমাণে বাংলাদেশ গার্মেন্টস শিল্পের একটা অবদান এই ঢাকা এক্সপোর্ট প্রসেসিং জোনের আছে। আর ঢাকা এক্সপোর্ট প্রসেসিং জোনে এখন প্রায় ৭ লক্ষ লোক কাজ করতেছে। এটি অনেক বড় একটি অবদান। এগুলো সরাসরি এবং এর সাথে সম্পৃক্ত অনেক লোক আছে যাদের সংখ্যা আসলে সঠিকভাবে বলা যায় না। আর এর সাথে সংশ্লিষ্ট আরও অসংখ্য লোক এখানে কাজ করে থাকে। আমরা একটি মসজিদ দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ইপিজেড এর মসজিদ, একমাত্র মসজিদ নতুন ইপিজেড এর।
এখন।
তো মসজিদটি খুবই বড়, তার পাশে একটি সুবিশাল পুকুর রয়েছে এবং পুকুরের পাশ থেকে হাঁটার জায়গা আছে। আপনারা দেখছেন যে অনেকে দাঁড়িয়ে আছে এখানে নামাজের পর। বেশিরভাগ সময় জুম্মা নামাজের পরেই আমরা এখানে আসি নামাজ পড়তে, জুম্মা নামাজের সময়, এবং এখান দিয়ে হাঁটতে খুবই ভালো লাগে। এই মসজিদটি তিনতলা বিশিষ্ট একটি মসজিদ। আর মসজিদের চারপাশে আপনারা দেখতে পারতেছেন অনেক গাছপালা আছে। আর ওই দিনের ওয়েদারটাও খুব ভালো ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দর্শক, ইপিজেড যদি আপনারা কখনো যান, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের জন্য হেল্প হবে, আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন।